পুজো কাটতে না কাটতেই আবারও নতুন করে ডেঙ্গুর প্রকোপ দেখা দিল পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালে। ঘাটাল ব্লকের অন্তর্গত মনোহরপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের গোপমহল এলাকায় ডেঙ্গু আক্রান্ত হয়েছেন ছজন। এই মুহূর্তে সকলেই হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এদিকে প্রশাসনের পক্ষ থেকেও তৎপরতা শুরু হয়েছে। এলাকায় ব্লিচিং ছড়ানো থেকে শুরু করে মাইকিং করে ডেঙ্গুর বিষয়ে সচেতনতামূলক প্রচার চালাচ্ছেন আশাকর্মীরা।
গ্রামে এই মুহূর্তে ছজন আক্রান্ত রয়েছেন, তাদের চিকিৎসা চলছে। দুজনের চিকিৎসা হচ্ছে kolkata তে, বাকিদের ঘাটাল হসপিটালে। ওখানে মোট 16 জন আক্রান্ত হয়েছেন সব মিলিয়ে এখনো পর্যন্ত। তো আমরা সেই গ্রামে ভিজিট করেছি। প্রতিদিন সেই গ্রামে ভিসিটি টিমের মেম্বাররা এবং স্বাস্থ্যকর্মীরা বাড়ি বাড়ি যাচ্ছেন, বাড়ি বাড়ি থেকে জ্বর হলে তার স্যাম্পেল কালেকশন করছেন এবং পরিষ্কার পরিচ্ছন্নের কাজটা করা হচ্ছে, মানুষকে সাবধান করা হচ্ছে। আজকে ওখানে এন্টোমোলজিস্ট এসেছিলেন প্রিয়াঙ্কা মাঝি জেলা থেকে, ডাক্তারবাবুরা ছিলেন, আমি ছিলাম, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ থেকে শুরু করে প্রধান, তারা সবাই ছিলেন। আমরা নজর রেখেছি পরিস্থিতির উপরে যেন আর কোথাও না ছড়ায়। ওখানে ইন্টেন্সিভ কেয়ার হচ্ছে, আগামীকাল মেডিকেল ক্যাম্প হবে এবং বাড়ি বাড়ি থেকে স্যাম্পল কালেকশন করা হচ্ছে, ব্লাড স্যাম্পেল টেস্ট করার জন্যে। সবাইকে বোঝানো হচ্ছে মানে যেন সবাই মশারি টাঙিয়ে ঘুমায় এবং জমা জল না জমতে দেয় বাড়ির আশেপাশে কোনো জায়গাতে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, ফুলহাতা জামা পরে থাকে বাচ্চারা বা সবাই। সেই ব্যাপারে আমরা সবাইকে সাবধান করলাম। এরপর প্রতিদিনই আমরা ওখানে যাওয়ার চেষ্টা করব এবং আমাদের স্বাস্থ্যকর্মীরা যাওয়ার চেষ্টা করবেন। আমিও মাঝে মাঝে এলাকায় গিয়ে চেষ্টা করব মানুষকে বোঝানোর।
হার্টের সমস্যায় পেসমেকার, এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি বা কিডনি স্টোনের ক্ষেত্রে আধুনিক উন্নত লেজার অপারেশন। চিকিৎসা সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা Medicare General Hospital.
110 bed super speciality hospital, Medicare General Hospital, Kotulpur, Bankura. Phone 94342 16662. Medicare General Hospital.
নিশ্চিন্তে ভরসা করা যায়।